বাংলাদেশ আমাদের সাথে পারতাই পাবে না, শ্রীলঙ্কার সাথে হারা এবার বাংলাদেশকে অপমান করে একই বললেন রশিদ খান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরে এখন মহা বিপদে, যেখানে আফগানিস্তানের সাথে যে কোনো মূল্যেই জিততে হবে সেমিফাইনালে যাওয়ার জন্য লিটন বাহিনীদের। আর যদি আফগানিস্তানের সাথে হেরে যায় তাহলে একেবারেই বাদ পড়ে যাবে এবারে এশিয়া কাপ থেকে বাংলাদেশ। এদিকে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই বাংলাদেশকে অপমান করে একই বললেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। যেখানে এক সংবাদ সম্মেলনে এসে রশিদ খান বলেন, বাংলাদেশ তো শ্রীলঙ্কার সাথে পার্থাই পেল না, আমাদের সাথে কি পাত্তা পাবে? তাদেরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করব আমরাই। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, লিটন বাহিনী কি পারবে রাশিদ খানের কথার কড়া জবাব দিতে এবং আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।